আমাদের এই প্রোগ্রামগুলো দেখে থাকেন। প্রত্যন্ত কিছু কিছু গ্রামের ঐতিহ্য গান, যেমন হচ্ছে আমাদের জামালপুরে নৌকা বাইচ খেলা যখন হয় তখন এই গানগুলো হয়ে থাকে। তো ওরকম একটি গান অনেকদিন পরে আমাদের টুকটুকি আপাকে আমাদের মাঝে পেয়েছি। আসলে সে অনেক সুন্দর টুকটুকি, তাই না? তো টুকটুকি নিয়ে আমার একটি গান হবে, এটা টুকটুকির আপার মনের কথা।
না না, মঞ্জু ভাইও কিন্তু অনেক সুন্দর, ঠিক না? আপনারা মঞ্জু ভাইকে পছন্দ করেন না?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন টুকটুকি আপু, আমরা কিছুক্ষণ পানসি না হয়ে চড়ে ঘুরে আসি নাকি?
তাই ঘোরাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমারও কালার ভাই মনে লই তোরে লইয়া পানসি নাও দৌড়াই।
আচ্ছা।
আমারও কালার ভাই মনে লই তোরে লইয়া পানসি নাও দৌড়াই। আমারও কালার ভাই মনে লই তোরে লইয়া পানসি নাও দৌড়াই। মায়ে বলে ছোট ছোট বাবাই দেয় না বিয়া, মায়ে বলে ছোট ছোট বাবাই দেয় না বিয়া, আর কত কাল রাখবো যৌবন, আর কত কাল রাখবো যৌবন অঞ্চলে বাঁধিয়া। আমারও কালার ভাই মোহনে লই তোরে লইয়া পানসি নাও দৌড়াই। আমারও কালার ভাই মোহনে লই তোরে লইয়া পানসি নাও দৌড়াই। আকাশেতে লক্ষ তারা ঝিলমিল ঝিলমিল করে, আকাশেতে লক্ষ তারা ঝিলমিল ঝিলমিল করে, এইদিকেতে অভাগিনী, এইদিকেতে অভাগিনী জইলা জইলা মরে। আমার ও কালার ভাই মোহনে লই তোরে লইয়া পানসি নাও দৌড়াই আমার কালার ভাই, মোহনে লই তোরে লইয়া পানসি নাও দৌড়াই। জ্যৈষ্ঠ মাসে আমের বাগানে আম টক টক করে,
আর কি?
জ্যৈষ্ঠ মাসে আম বাগানে আম টক টক করে, পাকা পাকা আম বন্ধু, পাকা পাকা আম বন্ধু খাইলো আইসে না রে আমারও কালার ভাই, মোহনে লই তোরে লইয়া পানসি নাও দৌড়াই আমারও কালার ভাই, মোহনে লই তোরে লইয়া পানসি নাও দৌড়াই। বসন্তের এমন দিনে কোকিল ডাকে চলে, বসন্তের এমন দিনে কোকিল ডাকে চলে, এই দিকে তে রসের যৌবন, এই দিকে তে রসের যৌবন টলমল টলমল করে আমার কালার ভাই, মোহনে লই তোরে লই পানসি নাও দৌড়াই আমার কালার ভাই, মোহনে লই তোরে লই পানসি নাও দৌড়াই আমার কালার ভাই, মোহনে লই তোরে লই পানসি নাও দৌড়াই আমার কালার ভাই, মোহনে লই তোরে লইয়া পানসি নাও দৌড়াই।
লাইভ সিরাজী একটি বিনোদনমুখী অনলাইন ইউটিউব চ্যানেল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।